পাস্তা আজকে ইভিনিংয়ে পাস্তা হচ্ছে। তো এই যে পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি, যে যতটা খাবে ততটা পাস্তা নিয়ে নেবে, আর এখানে যে যতটা পারবে যতটা ডিম খাবে নিয়ে নেবে। তো এখানে আমি ডিম নিয়ে নিয়েছি, এই যে ভেজে নিয়েছি ডিমটাকে, পাস্তাটাকেও সিদ্ধ করে। তো পাস্তাটা সিদ্ধ হওয়ার সময় আমি লবণ দিয়ে দিয়েছি, ওই জন্য স্বাদ মতো পরিমাণ বুঝে লবণটা দিতে হবে। আর ডিম ভাজার সময় ডিমেও লবণ দেওয়া হয়েছে, আর পাস্তাতেও লবণ দেওয়া হয়েছে। তো স্বাদ বুঝে লবণটা দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিলাম হলুদ। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে ভালো করে এটাকে ফ্রাই করে নিচ্ছি। আর কার কার পাস্তা খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে তোমরা। আর আমি কীভাবে রান্না করেছি পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, সবাই লাইক করো, কমেন্ট করো, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর আমি পাস্তাটা যখন হয়ে যাবে তখন একটা ভালো একটা মশলা দিব, সেই মশলাটা তোমরা সবাই চেনো। তো বন্ধুরা তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখো তোমরা গাইস। তেলটা একটু কম মনে হচ্ছিলো, তাই আমি এখানে আবার একটু তেল ব্যবহার করেছি। তো তেলটা দিয়ে আমি আবার ভালো করে নাড়াচাড়া করলাম, ভালো করে আবার নাড়াচাড়া করবো, ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এইভাবে বাড়িতে পাস্তা করে এইরকম আমার মতো খেয়ে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগে, অসাধারণ হয় খেতে। আমার তো খুব পছন্দ, আর মেয়েও খুব খায়, একদম চেটে পুটে কিচ্ছু রাখে না। খুব ভালোভাবে পাস্তা খেতে খুব পছন্দ করে আমার পুচকিটা, আর আমিও ভালোবাসি। আর পাস্তাটা আমাদের বাড়িতে হতেই থাকে মাঝে মধ্যে, একদিন দুদিন পর পর। তো এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা গাজরটা একদম সেদ্ধ হয়ে গেছে, এই যে, আর পেঁয়াজগুলো সেদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ ফ্রাই করে আমি পাস্তাটা দিয়ে দেবো এর মধ্যে। হয়ে আসছে পাস্তাটা, কিছুক্ষণ আর ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব মশলা। আর আমি কী মশলা ব্যবহার করছি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, একটু ওয়েট করো। তো এখানে আমি ডিম ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম, ভেজে রাখা ডিমটা দিয়ে দিলাম, দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। বাচ্চা বড় সবাই একবারে চেটে পুটে খাবে, একটা কিছু রাখবে না প্লেটে। কিন্তু এইভাবে পাস্তা করে যাও, এইভাবে বাড়িতে যদি পাস্তা করা যায় কেউ কেউ রাখবে না প্লেটে, সব চেটে পুটে শেষ।
পাস্তাটা ভালো করে সেদ্ধ করতে হবে, তেল আর লবণ দিয়ে, একটাও গায়ে গায়ে লেগে যাবে না। দেখো আমি পাস্তাগুলো কত সুন্দর করে সেদ্ধ করেছি, একবারে ঝরঝরা হয়ে আছে, একটার গায়ে একটা লেগে নেই, কত সুন্দর ঝরঝরা হয়ে আছে পাস্তাগুলো, দেখে বুঝতেই পারছো বন্ধুরা তোমরা। খুব সুন্দর করে পাস্তাটা সেদ্ধ হয়েছে। অনেকজন পাস্তাটা সেদ্ধ করতে পারে না, গায়ে গায়ে লেগে যায়, চাপ ধরে যায়, কিন্তু সেই এইভাবে রান্না করলে আর চাপ ধরবে না। আমি পাস্তা সেদ্ধ করার ভিডিওটা দেওয়া আছে কীভাবে সেদ্ধ করি, তো ভিডিওটা তোমরা পেয়ে যাবে, দেখে নেবে আমার চ্যানেলে। তো পাস্তাটা একবারে হয়ে এসেছে, এবার মশলাটা এর মধ্যে এড করে দিব। তো বন্ধুরা এই যে এই ম্যাগি মশলা আমি ব্যবহার করি পাস্তাতে, তো আমার মেয়ে খুব চেটে পুটে খায়, আর এই ম্যাগি মশলা দিলে খুব খুব সুন্দর একটা ফ্লেভার, খুব সুন্দর একটা গন্ধ, খুব ভালো লাগে, টেস্টি হয়। তো এই এক প্যাকেট ম্যাগি মশলা দিব, আর বাচ্চাদের এই ম্যাগি মশলাটা খুব পছন্দ, তো আমি মশলাটা এখন দিয়ে দিব সম্পূর্ণটা। আর তোমাদের চাইলে বেশি করে দিতে পারো, এক প্যাকেট, দু প্যাকেট, তিন প্যাকেট, যারা বড়রা খাবে তাদের জন্য বেশি দিতে পারো। তো সবগুলো মশলা এখানে দিয়ে দিব। এই ম্যাগি মশলাগুলো বাড়িতে সংরক্ষণ করতে পারো। যাদের ছোটো বাচ্চা আছে তারা তাদের ম্যাগিতে সম্পূর্ণ এক প্যাকেট মশলা না দিয়ে অল্প অল্প করে মশলা দিয়ে তারপরে অনেকটাই জমা হয়ে যায় এই ম্যাগি মশলা। তো আমার মেয়ে ম্যাগি খেতে ভালোবাসে, তো আমি ম্যাগিটা খুব মশলাটা কম দিই, অর্ধেক প্যাকেট দিই আর রেখে দিই। তো এইভাবে করে করে আমার অনেকটা ম্যাগি মশলা বাড়িতে জমা হয়ে যায়। একবারে রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এরপরে এর উপর দিয়ে যাবে সস, কিষানের সস, টমেটো কেচাপ। আর কার কার দেখে খেতে ইচ্ছা করছে একবার কমেন্ট করো তোমরা। খুব সুন্দর হয়ে একবারে দারুণ লাগছে দেখতে, আর খেতেও অসাধারণ হবে, মানে খেতে অসাধারণ হয়, খুব খুব ভালো লাগে। ভিডিওটা যারা যারা দেখছো বন্ধুরা অবশ্যই তোমরা লাইক করো, কমেন্ট করো, আর ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো হয়ে এসেছে, গ্যাসটা এবার অফ করে দিয়েছি। এবার এটাকে আমি সার্ভ করে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা সাথে থেকো, কেউ যাবে না, সবাই সাথে থেকো, কেউ যাবে না, স্কিপ করবে না ভিডিওটা, সবাই সাথে থেকো। আমি তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা আমি কড়াই থেকে মানে প্যান থেকে তুলে নিয়েছি, আর তো এই যে প্লেটে তুলে নিলাম। এবার ঘরে চলে যাচ্ছে খাবারটা। তো কে খাবে পাস্তাটা দেখো, এই পুচকিটা খাবে, এই যে এই যে এই যে। তো এই যে সস আছে, এই সসটা এখন দিয়ে দিব, এই পাস্তার মধ্যে দিয়ে দিব।
এই সসটা চলে যাচ্ছে, সসটা দিয়ে দিচ্ছি। এই সসটা একটু ঝাল আছে, পুচকিটা খাবে।
দাও, চলো এগুলো সব পরে করবো, আগে পাশ খেয়ে
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো পরের ভিডিওতে।
জল বের করে নিয়েছি।